বলিউড ও দক্ষিণী সিনেমায় নিজের দাপট দেখিয়ে চলেছেন ওপার বাংলার অভিনেতা যীশু সেনগুপ্ত। কিন্তু হৃদয় টান তাকে বাংলা থেকে দূরে থাকতে দেয়নি। তাই এবার রাজকীয় প্রত্যাবর্তন টালিউডে। শুধু অভিনয় নয়, প্রযোজনা ও পরিচালনার ক্ষেত্রেও পা বাড়িয়েছেন এই অভিনেতা। আর এই প্রত্যাবর্তনের মঞ্চ হয়ে উঠেছে অঙ্কুশ হাজরার মির্জা টু। প্রথম মির্জায় দর্শক দেখিয়েছিলেন অ্যাকশন, আবেগ আর এক দুর্দান্ত ভিলেন কৌশিক গাঙ্গুলিকে। কিন্তু গল্পের স্রোতে কৌশিকের চরিত্রের সমাপ্তি ঘটে। তাই সিকুয়ালে আসছে এক নতুন ও তুখোড় ভিলেন। সেই ভিলেন হচ্ছেন যিশু সেনগুপ্ত। বলিউডে সাফল্যের পর বাংলায় যিশুর প্রত্যাবর্তন যেন নতুন করে আগুন জ্বেলে দিয়েছে টালিউডে। নতুন বছরের শুরুতেই শুরু হবে সিনেমাটির শুটিং। এরই মধ্যে দর্শক মনে তৈরি হয়ে গেছে প্রতীক্ষার ঝড়। এখানে শেষ নয় চমক। কিছুদিন আগে শোনা যায় ছবির পরিচালক বদলে যেতে পারেন, কিন্তু গুঞ্জন থামিয়ে অঙ্কুশ নিজেই জানালেন প্রথম ছবির মতোই পরিচালনার দায়িত্বে থাকছেন সুমিত সাহিল জুটি। আর প্রযোজনার ভার সামলাবেন সানি ঘোষ রায় ও স্নিগ্ধা বসু। নায়িকা হিসেবে থাকছেন ঐন্দ্রিলা সেন। তবে এবার তার চরিত্রে থাকবে আরও বেশি অ্যাকশন। মুম্বাইয়ের একদল বাঙালি চিত্রনাট্যকার লিখেছেন ছবির গল্প যা নাকি আরও তীক্ষ্ণ ও নাটকীয় হতে চলেছে বলে মত দর্শকদের।